টাঙ্গাইলের কালিহাতী উপজেলার শতবর্ষী বিদ্যাপীঠ বল্লা করোনেশন হাই স্কুল ও কলেজের প্রধান ফটক দিন দিন হারাচ্ছে নিজস্ব সৌন্দর্য ও ঐতিহ্য। প্রধান ফটকের দেয়াল জুড়ে সারি সারি রাজনৈতিক পোস্টার, ব্যানার ও বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপন স্থান পেয়েছে। এতে শত বছরের ঐতিহ্য বহন করা এই শিক্ষা প্রতিষ্ঠানের সৌন্দর্য মারাত্মকভাবে নষ্ট হচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। শুক্রবার অর্থাৎ স্কুল বন্ধের দিনে ফটকের সামনেই আবার ট্রাক ও পিকআপ ভ্যান দাঁড়িয়ে থাকে এবং পার্কিং করে। এতে পুরো এলাকাটিই বাজারের মতো দৃশ্য ধারণ করে। অভিভাবক ও এলাকাবাসীর জানিয়েছে, বিষয়টি দীর্ঘদিন ধরেই সবার চোখে পড়ছে। কিন্তু অবাক করা বিষয় হল, স্কুলের দায়িত্বে থাকা প্রধান শিক্ষক কামরুল ইসলাম নিজেই জানিয়েছেন, এমন অনিয়ম তার নজরে আসেনি।
না না না, এটা তো আমি জানি না। আর আমি তো হাসপাতালে একটু।
আচ্ছা, আপনি কি 15 দিনের মধ্যে একদিনও স্কুলে যান নাই? এটা তো 15।
কিন্তু এটা তো এগুলা না, এটা তো বসে না কই, আমরা তো যখন কলেজ খোলা থাকে তখন তো কেউ বসে না।
আচ্ছা, স্কুলের গেটের ওইখান গেটের মধ্যে যে আপনার পোস্টারগুলা বা বিভিন্ন ব্যানার বিলবোর্ডগুলা, ওইগুলা কি নজরে আসে নাই?
না, আমি দেখবো না ইনশাল্লাহ। হ্যাঁ, হাসপাতালে আমাদের গেটে লাগাইছে।
হ্যাঁ, গেটে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি আগামী রবিবারে। আমি তো হাসপাতালে কথা বলছি। ঠিক আছে, সালাম।
স্থানীয় সচেতন মহলের প্রশ্ন, প্রতিষ্ঠানের প্রধান ফটক দখল হয়ে সৌন্দর্য নষ্ট হলেও যদি তা কর্তৃপক্ষের নজরে না আসে, তবে শিক্ষার্থীদের এই শতবর্ষী বিদ্যাপীঠের ভাবমূর্তি রক্ষায় কার্যকর পদক্ষেপ আসবে কিভাবে? জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।